নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের সকলের প্রিয় নিমকি রেসিপি। আর এটা চায়ের সাথে কিংবা যে কোনো সময়েই আমরা খেতে খুবই ভালোবাসি। আর দেখতে পাচ্ছেন নিমকিগুলো কতটা মুচমুচে হয়েছে। মাত্র 1 কাপ আটা দিয়ে কিভাবে এতগুলো নিমকি বানাবো খুবই কম তেল দিয়ে, সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নিই এই নিমকির রেসিপিটা আমি কিভাবে করব। নিমকির এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে নিয়ে নিয়েছি নিমকি বানানোর জন্য 1 কাপ আটা। আজকের এই নিমকি রেসিপিটা আমি আটা দিয়েই বানাবো। আটা দিয়ে নিমকিগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর দিয়ে দিচ্ছি এখানে ছোট চামচের 2 চামচ কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ আর হাফ চামচ চিনি, তাতে করে নিমকিগুলো খেতে বেশি সুস্বাদু হয়। আর দিয়ে দেবো এখানে রিফাইন্ড অয়েল 2 থেকে 3 চামচ। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে ময়াম করে নিতে হবে। সমস্ত উপকরণগুলো দেয়া হয়ে গেছে। এবার ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিয়ে 5 থেকে 6 মিনিট ময়াম করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এই আটাটা ঝুরঝুরে না হবে ততক্ষণ পর্যন্তই এটাকে ময়াম করতে হবে। ময়াম করে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন ময়ামটা এরকম করে যদি আটাটাকে মুঠ করে নিয়ে ভাঙা যায় আর ঝুরঝুরে হয়ে ভাঙে তখনই কিন্তু বোঝা যাবে যে ভালোভাবে ময়াম হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে হালকা উষ্ণ গরম জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে একবারে কিন্তু জল দিয়ে আটাটাকে মাখা যাবে না, অল্প অল্প করে জল দিয়ে বুঝে শক্ত ডো তৈরি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ডোটা কতটা শক্ত শক্ত আছে। এবার এটাকে একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পরে এবার ডোটাকে আবারও একটু মেখে নিয়ে এবার বড় বড় লেচি কেটে নেব। আমরা সাধারণত যে রুটির লেচি করি তার থেকে এটা ডাবল হবে এই লেচিগুলো। লেচিগুলোকে কেটে নিয়ে এবার হাতের সাহায্যে এভাবে করে ঘুরিয়ে চ্যাপটা করে নিতে হবে, তাতে করে এই নিমকি বানানোর রুটিটা ভালোভাবে বেলা যাবে।
নিমকি বানানোর জন্য যে রুটিটা বানিয়ে নিতে হবে প্রথমে, তার জন্য একটা বেলনা চাকি নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণে আটা দিয়ে এটাকে একদম পাতলা করে বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে এই রুটিটাকে। বেশি মোটা থাকলে কিন্তু নিমকিগুলো ভালোভাবে ফুলবেও না আর ভাজাও হবে না। ভালো করে এটাকে পাতলা করে বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে প্রথমে লম্বা লম্বা করে কেটে নেব। লম্বা লম্বা করে কেটে নিয়ে তারপরে নিমকির আকারে এটাকে কেটে নিতে হবে। নিমকি আমরা সকলেই কিন্তু খেতে ভালোবাসি, ছোট থেকে বড় সবার খুবই পছন্দের একটা রেসিপি। এবার এটাকে নিমকির আকারে একদম বরফি বরফি করে কেটে নিচ্ছি। এভাবে করে নিমকিগুলোকে বরফি বরফি করে কেটে নেওয়া হয়ে গেছে। আর সমস্তগুলোই ঠিক একইভাবে প্রথমে পাতলা করে রুটি করে বেলে নিয়ে নিমকিগুলোকে তৈরি করে নিয়েছি। এবার গরম করে নিয়েছি তেলটাকে প্রথমে হাই হিটে রেখে, তারপরে একটা নিমকি দিয়ে দেখে নিতে হবে যে তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার বেশ কিছুটা পরিমাণ কেটে রাখা নিমকি তেলের মধ্যে দিয়ে দিলাম। হাই হিটে রেখে এটাকে সব সময় একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি যেহেতু এটা খুবই কম তেলে ভাজছি তাই এটা কম করে নিমকিগুলোকে দিয়েছি। আর এভাবে করেই বারবার অল্প অল্প করে নিমকিগুলোকে দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। নিমকিগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার লো ফ্লেমে রেখে নিমকিগুলো থেকে তেল ঝরিয়ে নিমকিগুলোকে উঠিয়ে নেব একটা থালাতে। আর বাকি নিমকিগুলোও ঠিক একইভাবে সবসময় নাড়াচাড়া করে আর হাই ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। সমস্ত নিমকিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। একটা জায়গায় সুন্দর করে নিমকিগুলোকে সাজিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন নিমকিগুলো কত সুন্দর হয়েছে, যেমন হয়েছে মুচমুচে আর খেতেও হয়েছে খুবই সুস্বাদু। আর নিমকি যদি এরকম মুচমুচে হয় খেতেও কিন্তু খুবই সুস্বাদু লাগে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই এক কাপ আটা আর কত কম তেলে নিমকিগুলো তৈরি হয়ে গেল। আপনারাও চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে আর কমেন্টগুলো পড়ে আরও নতুন নতুন ভিডিও বানানোর অনেক উৎসাহ পাই। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই। আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।